কলি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, কোন ফুলেতে কৃষ্ণ আছে কোন ফুলেতে রাধা। পেঁচ পেরিয়া রাজকুমারীর গলায় চন্দ্রহার, দিনে দিনে বাড়ছে তোমার রূপেরই বাহার। হ্যালো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছ আমার চাইনিজ ভায়োলেট খুব সুন্দরভাবে ফুটে গেছে, আর পাশে রয়েছে চাইনিজ ইয়েলো। এটা ফুটলে নিশ্চয়ই তোমাদের দেখাবো। এই শীতের শুরুতে তোমাদের কি কি ফুল ফুটলো আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না যেন।
শুরু করেছি।
দেখো চুটকি যাওয়া ফুল এটা। এই গাছটা আমার, এই গাছটা কাটতে হবে কেন এটা পুরো মিলিবাগ হয়ে গেছে।
দেখো তোমার হাতে মিলিবাগ না লেগে যায় মা।
এই দেখো কি বড় বড়, এই দেখো, দেখ কি সাইজটা।
কত বড় সোনামোনা মিলিবাগ দেখো। তুমি তো কোথাও হাত দেবা না শরীরে।
এই দেখ
এই যে আমার মা গাছ কেটে ফেলছে, আমি খুব কান্না করছি।
এটার ওপর পড়ছে এসে, এটা তো এইটার উপর পড়ে যাচ্ছে।
তারপর
ফুলে গন্ধ নেই সে তো ভাবতেও পারি না। আর আমার গানেও কোনো ছন্দ নেই, সত্যি সত্যি এই ফুলে কোনো গন্ধ নেই, কিন্তু এত সুন্দর ফুল, সকালটা একদম সুন্দর হয়ে গেল। যত ফুল তার চেয়ে অনেক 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 ভালোবাসা দিয়ে আজকে সকালটা শুরু করলাম।
গুড মর্নিং। দেখো আমার গাছে একটা নতুন ফুল ফুটেছে, এটা হচ্ছে ভাইলেট চাইনিজ। দেখতে পাচ্ছ কত সুন্দর। পাশেই দেখতে পাচ্ছ এই টবটা কিন্তু ইয়েলো চাইনিজের, এটা এখনো ফোটেনি, ফুটলে নিশ্চয়ই তোমাদের দেখাবো। আর আমার কিন্তু অ্যাডেনিয়ামে কুড়ি এসেছে, যেটা আমি অনেক মাস অপেক্ষা করার পর পেয়ে গেছি। আর এই ফুলগুলো তো আগেই তোমাদের দেখালাম বাইরে থেকে, দারুণ লাগছে দেখো। এগুলো সাদা, আর এইগুলো কিন্তু কালারিংয়ে হয়, এখন আমি কেটে দিয়েছি। আমার অ্যাডেনিয়ামে কুড়ি এসছে। এই শীতে কিন্তু অ্যাডেনিয়াম হয় না, যদি আর কদিন কম থাকে শীতটা তাহলে অ্যাডেনিয়ামটা ফুটবে, তোমাদের নিশ্চয়ই দেখাবো। আর দেখো একই টবে দুটো অ্যাডেনিয়াম ছিল, তো এই চারা অ্যাডেনিয়ামটা তুলে নিলাম। আর বীজ থেকে এই দুটো অ্যাডেনিয়াম করেছি, এটাও বীজ থেকে।
এটাও
আর এইটা হচ্ছে কাটিংয়ের গাছ অ্যাডেনিয়াম, ও সরি এটাকে গ্রাফটিং বলে, আমি অত জানি না, ছেলে বললো এটা গ্রাফটিংয়ের গাছ।
কাটিং না, এটা হচ্ছে গ্রাফটিং।
আর এইটা হচ্ছে, এই দেখো দূর থেকে দেখা যায় এটা ডালের অ্যাডেনিয়াম, ডাল থেকে এই যে লম্বা যেটা, এটা ডাল থেকে হয়েছে অ্যাডেনিয়ামটা।
এটা ডাল, এইটা ডাল।
আর এটা হচ্ছে বীজ থেকে হয়েছে, এটাও বীজ থেকে, এটাও বীজ থেকে। চলো এই দেখো এই অ্যাডেনিয়াম গাছটা এখন রিপটিং করব, তাই জন্য সব রকম মাটিতে যা যা লাগবে ভালো করে মিশিয়ে নেওয়া হয়েছে। এই যে অ্যাডেনিয়ামটা বসিয়ে দিলাম।
যেমনই হোক ওরা থেকে যাবে, অসুবিধা কিছু হবে না।
হ্যাঁ এই জিনিসটাকে নামা, এই জিনিসটা নামিয়ে।
বলতে পারবে না ছোট জায়গা দিয়েছি, বড় জায়গা দিয়েছি এবার।